কোরবানির জন্য পশু ক্রয় করার সময় যাতে একটু চোখ দেখেনি কান দেখেনি চোখ এবং কি কান মানে যে পশুটা আমি কোরবানিটা তো হলো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহর দরবারে পেশ করা সেজন্য একটু সুন্দর হয় ভালো হয় খুঁত না থাকে নিখুঁত হয় পশুটা চোখও ভালো কানও ভালো হ্যাঁ এরকম অন্য অন্য যেগুলোকে ত্রুটি মনে করা হয় ও ত্রুটি মুক্ত যাতে হয় এটার খেয়াল রাখা একবারে কম ত্রুটি সামান্য ত্রুটি ওটা তো ক্ষমা যোগ্য তারপরও ওটা থেকে যদি বেঁচে থাকার যার সামর্থ্য আছে ওটা থেকেও বেঁচে থাকবে আর কিছু তো আছে অনেক বেশি ত্রুটি সেটা চলবে না কোরবাণের পশু হিসেবে চলবে না আরও বিহীন না বারা আপনা আদিব রাজিয়াল তালন বলেন নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন

দুর্বল এমন পশু এবং একবারে রোগা চলতে পারে না চলতে কষ্ট হয় এত বেশি দুর্বল যদি হয় রোগা যদি হয় সেই পশুও চলে না আর আর যা চলতে পারে না নাকি হাঁটতে পারে না মানে পায়ের সমস্যা বল আজফা আল্লাহ সিং। একবারই শিং যদি গোড়া থেকে উঠে যায় একটু হল পশুটা সুস্থ কিন্তু শিং বড়ো হয়নি হয় না এরকম ওটা তো সমস্যা নেই কিন্তু যেটা শিং ছিল শিং পড়ে গেছে ভেঙে গেছে তাই এবং ওটার দুর্বলতা তার মধ্যে প্রকাশ পাচ্ছে এই ধরনের এত দুর্বল পশু কোরবানি হিসাবে পেশ করা ঠিক আল্লাহর দরবারে বরং যা প্রত্যেকের নিজের সামর্থ্য অনুসারে ভালো থেকে ভালো সুস্থ সবল ভালো মজবুত পশু কোরবানির জন্য গ্রহণ করবে তবে সামর্থ্যের ভিতরে নিজের সামর্থ্যের ভিতরে এক দুই নম্বর আল্লাহকে খুশি করার জন্য লোক দেখানোর জন্য এটা খুব মনে রাখতে হবে অনেক দামি গরু কিনলাম কিন্তু কিনেছি কী জন্য দেখো সবচেয়ে এবারের বাজারের সেরা গরুটা হ্যাঁ সেরা উঠটা কে খরিদ করলো অমুকে খরিদ করলো এটা অন্যায় আল্লাহ রব্বুল আলমিন এখলাস বিহীন এ করেন কবুল আল্লাহ লুহু মুহা দিমা উহা আল্লাহর কাছে পৌঁছে হলো তাকুয়া এখলাস লোক দেখানো মানুষকে দেখানো মানুষ যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয় তাকিয়ে থাকে সবাই না এই ধরনের নিয়োগ যদি থাকে এটা এখলাস পরিপন্থী এটা রিয়া হয়ে গেলো লৌকিকতা হয়ে গেল লোক দেখানো হয়ে গেল এখলাস হলো না এখলাসবিহীন আবাদত আল্লাহর কাছে কবল হয় না আল্লাহ যত আবাদতের নির্দেশ করেছেন বন্দাদেরকে সব আবাদতের মধ্যে আল্লাহ শর্ত লাগিয়েছেন এখলাস তোমার আমলের মূল্যায়ন হবে আল্লাহর কাছে তোমার নিয়ত কত খাটি নিয়ত কত মজবুত কোনটা কত লীল্লা আল্লাহর জন্য একমাত্র আল্লাহর জন্য একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য অনেক এত মন বস্ত হয়েছে হ্যাঁ তারপরে অনেক এটাকে সাজগোজ করে তার দিকে ঘুরাইলাম দেখালাম বিল্লাহ এগুলো কিচ্ছু কাজে আসবে না আল্লাহর কাছে আল্লাহ এগুলো এভাবে গ্রহণ করেন না রক্ত লাগিয়ে দেওয়া হলো পশুর গায়ে আল্লাহর কাছে এগুলো পৌঁছে না এক এক এলাকায় প্রদর্শনীর জন্য এক এক নিয়ম থাকে প্রদর্শনীর জন্য দেখানোর জন্য এক এক এলাকায় এক এক নিয়ম থাকে সব নিয়ম যত নিয়ম এখলাস পরিপন্থী যত নিয়ম সুন্নত পরিপন্থী সব ত্যাগ করতে হবে আমাদেরকে সব ছাড়তে হবে যদি চাই যে এটা এবাদতটা এবাদত হবে এবাদতটা আল্লাহর কাছে কবুল হবে তাহলে একমাত্র রাস্তা লৌকিকতা সব কিছু ছাড়তে হবে প্রদর্শনের যত নিয়ম সব থাকতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য জন্যটা করতে হবে কোরবানির মধ্যে এখলাস কিন্তু অনেক কঠিন কোরবানির মধ্যে এখলাস অনেক কঠিন আমার এখলাস আছে কিনা যাচাই করতে হবে যাচাই করতে হবে কোরবানিতে এখলাস আছে কিনা এটা শুধু আল্লাহর জন্য হচ্ছে কিনা না এতে লৌকিকতা ঢুকে যাচ্ছে এটা যাচাই করার উপায় আছে যাচাই করার কি আছে উপায় আছে যাচাই করতে হবে কী যাচাই করবো বিভিন্ন সূত্র আছে একটা সূত্র আমার কাছে অনেকে পাওনা আছে বড় বড় ঋণ বড় বড় ঋণ আমার কাছে পাওনা আছে আমি আদায় করছি না ঋণ আদায় কোরবানির পশু খরিদ করার সময় একবারই দুই লাখ তিন লাখ চার পাঁচ লাখ অথচ মানুষ আমার কাছে পাওনা আছে ওই পাওনা আমার সামর্থ্য আছে ঋণ আদায় করে দেওয়ার সামর্থ্য আছে আরেকজনের হক আদায় করে দেওয়ার সামর্থ্য আছে ওসব হক হক আদায় করছি না ঋণ আদায় করছি না চাচ্ছে তারা স্মরণ করিয়ে দিচ্ছে কিন্তু আমি এড়িয়ে যাচ্ছি আজকে করবারের সময় আমি ঠিকই পাঁচ সাত লাখ টাকার পশু খরিদ করে নিয়ে আসলাম কি আসলে একলাস আছে একবারে একিনের সাথে আমরা বলছি না ক্লাস নাই সাথে বলছি না কিন্তু সন্দেহ হওয়া দরকার কিনা হওয়া দরকার তার নিজের সন্দেহ হওয়া দরকার তার নিজে আমরা তারে বলবো না যে তার অন্তরে একলাস নাই না আমরা বলবো না কারণ এটা তো দিলের বিষয় কিন্তু তার এটা ভাবা উচিত যে আমার মধ্যে কি আসলে ক্লাস আছে থাকলে তাইলে ওটা তো আরো বড় ফরজ হক মানুষের ঋণ যে সময় নির্ধারিত সে সময় পার হয়ে গেছে দিচ্ছি না তারা বিশেষ করে যারা কষ্ট পাচ্ছে টাল মটল টাল বাহানা করার কারণে কষ্ট পাচ্ছে সেটা তো ডবল হারাম ওই ঋণ আদায় করতে বিলম্ব করা ওই ফরজ হক আমি আদায় করছি না কিন্তু এখানে এত খরচ করছি কেন আমার নিজের নিয়তের যাচাই নিজেকে করা উচিত এটা তো ঋণ সে ঋণ নিয়েছি এখন দিতে হবে এটা তো স্পষ্ট কথা এরকম ভাবে আরও স্পষ্ট কথা হক মিরাসের হক বন্দের হক দেওয়া হচ্ছে না ফুফুদের হক দেওয়া হচ্ছে না তাদের হক আদায় করছি না কিন্তু কোরবানির জন্য আমাকে কাউ কিছু বলতেই হয় না আমি আগবাড়ি কোরবানি করি দুধ আমার উপর অজীব নেই আরো বেশি করি অথচ ফরত হক আদায় করছে না মিরাজ দাদার এন্তেকালের পরে ফুফুরা যেটা পাতো বাপ চাতাও দেয় নাই এখন আমরাও দিচ্ছেন আমরা ভাই দিচ্ছি দিচ্ছেন বাপ এনতেকাল করেছে বন্ধের আমরাও দিচ্ছি না এটা ফরজ হক আদায় করছে না কোরবানির ব্যাপারে আমি নিজেই দেখি আগ্রহী খুব আমার সন্দেহ হওয়া উচিত যদি এটা আল্লাহর জন্য হয়ে থাকে তা আল্লাহর ফরজ হক ওটাও তো সেটাও তো আদায় করার আমার সামর্থ্য আছে মিরাজের হক আদায় করতে আদায় করার সামর্থ্য কান নাই বলেন দুনিয়াতে কাউ আছে সম্ভব ঋণের ব্যাপারে না হতে পারে রে ঋণ নিয়েছে কিন্তু এখন আপাতত ব্যবস্থা নাই একটু দেরি হচ্ছে মাপ চেয়ে নেবে তার কাছে বা একটু সময় দেন কিন্তু মিরাজ মিরাসের হক বন্টন করতে বিলম্ব হওয়ার ব্যাপারে ওজর হওয়া সম্ভব সম্ভব না যা বাবা রেখে গেছে তা ওটাই তো ভাগ করবা তো আসে আচ্ছা ব্যাংক থেকে হবে কদিন লাগবে ঢ কোন ওজন নাই উত্তরাধিকার যেটা মিরাস ওই মিরাজ বন্টনে বিলম্ব করার ব্যাপারে যৌক্তিক ওজন আপনি দেখাতে পারবেন অথচ বছর বছর যাচ্ছে মিরাজ বন্টন করা হচ্ছেন কঠোর জন্য প্রস্তুত হয় না কোরবানের মধ্যে দেখে একবারে আরও আছে কথা জাকাত ফরজ কিনা জাকাত ফরজ যার সামর্থ্য আছে নেশাব পরিমাণ অর্থ যার কাছে আছে বছর অতিক্রম হয়েছে প্রত্যেক নেশাবের মানে প্রত্যেক অর্থের উপরে আলাদা আলাদা বছর অতিক্রান্ত হতে হয় না অতিক্রম করতে হয় একবার আপনার কাছে জাকাত পরিমাণ অর্থ এসেছে বাস প্রথম যখন আপনার কাছে হলো এটাই আপনার অর্থ বছর জাকাতের অর্থ বছর পুরা হল জাকাত বর্ষ পুরো হল এরপরে প্রতি বছরেই আপনার কাছে যা থাকবে চাই কোনোটা এক মাস আগে এসেছে কোনোটা দুই মাস আগে এসেছে কোনোটা তিন মাস আগে এসেছে ওই সব বছর পুরো হয়ে গেছে গুলো একবার বছর পুরো হলে মাঝে যা যুক্ত হতে হচ্ছে সবগুলো বছর পুরা জাকাত যোগ্য যা যুক্ত হচ্ছে সবগুলো বছর হয়ে তা আপনি জাকাত দিবেন প্রতি বছর সামান্য জাকাত কত ভাগ আড়াই ভাগ শতকরা আড়াই পার্সেন্ট মাত্র তখন যার অনেক টাকা তার জাকাতের সঙ্গে একটু বেশি আসছে তখন মাথায় হাজুরে এত টাকা দিয়ে দিব কিন্তু এত টাকা আসলে কত টাকার মধ্যে কত টাকা যত কুটিয়ে জাকাত আসছে আপনার আপনার পুরা সম্পদের মধ্যে ওটা কত ওই আড়াই ভাগ জাকাত আদে করছে না বছর বছর পার হয়ে যাচ্ছে জাকাত আদায় করা হচ্ছে না হয়তো নামে মাত্র আদায় করা হয় যথাযথ হিসাব করা হয় না আর না বিলকুল আদায় করছে না বছরকে বছর পার হয়ে যাচ্ছে কিন্তু কোরবানি মিস হয় না জাকাত তো আল্লাহর হক কোরবানি যেমন আল্লাহর হক জাকাত আল্লাহর হক কিনা কোনটা বড় জাকাত বড় জাকাত বড় কোরবানি তো ফরজ না কোরবানি করা তো ফরজ না কিন্তু জাকাত করা আদায় করা কি ফরজ কোরবানি তো এমন এমনকি অনেক ইমাম সুন্নত বলেছেন ক্কা তো এই যে কোরবানির ব্যাপারে আমি আগ্রহী কিন্তু জাকাত আদায়ের ক্ষেত্রে আগ্রহী না এর মানেই এটা সমাজ দেখে ওটা সমাজ দেখে না এমন কি না যদি এমন হয়ে থাকে তাহলে আমাকে নিজের নিয়তের খোদ লাগানো দরকার কিনা নিয়ত যাচাই করা দরকার সেজন্য বলছিলাম যে কোরবানির ব্যাপারে নিজের নিয়ত এবং এখলাস কতটুকু আছে ওটা খুব ভালোভাবে আমরা যাচাই করার চেষ্টা করব ইনসাল আল্লাহ তফিক দান করুন আরেকটা কথা বলি শেষ সেটা হলো কোরবানি তো করবো তো করবো কোরবানির মাসলামশাইল আমরা অনেক কিছু জানি আর ওল্লামায় কেরমের কাছ থেকে শিখে নেব এই বিষয়ে নির্ভরযোগ্য কোনো কিতাব থেকে শিখে নেব কিন্তু যে কথাটা আমি আগে আগে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা কে পরিষ্কার পরিচ্ছন্নতা এক সপ্তাহ আগে আমি কোরবানির পশু ক্রয় করে সংগ্রহ করে নিয়ে আসলাম কেউ পাঁচ দিন আগে কেউ দশ দিন আগে বিশ দিন আগে কেউ আগে আনে এখন কুরবানি পর্যন্ত এই দু চার দিন এক সপ্তাহ পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমার দায়িত্ব কিনা কোরবানির পশুটাকে যেরকম যত্ন নেওয়া পশুর যত্ন নেওয়া পশুকে পরিষ্কার রাখা তাকে যত্নের সাথে পরিষ্কার জায়গায় রাখা আর আবর্জনার কারণে তার দিক যাতে অপরিষ্কার না হয়ে থাকে সেজন্য পুরো খেয়াল রাখা এটা আমাদের দায়িত্ব এটা আমাদের কি দায়িত্ব কোরবানির পশু যত্নের অংশ এটা মনে রাখবেন তার পান আহারের যেরকম আপনি ব্যবস্থা করেন এজন্য তার জায়গা এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটাও দায়িত্ব আর কোরবানির দিন ওই দিন তো আরো বেশি বড় দায়িত্ব রক্ত যদি পড়ে থাকে যথাযথ ভালোভাবে পরিষ্কার করা হলো না রক্ত তে একটু এদিকে লেগে আছে মোটামুটি পানি ঢেলে দিয়েছে কিন্তু এখানে কিছু লেগে আছে ওখানে কিছু লেগে আছে দেখতেও অসুন্দর আর দুর্গন্ধ হবে কি হবে না হবে কঠিন দুর্গন্ধ আর এই কি কি বলে ওটা বই ফেলে রাখলাম কোথাও গোবর ফেলে রাখলাম বইটা খুলে হয়তো নিয়ে গেছে কিন্তু ময়লাগুলো ফেলে রাখা হয়েছে এগুলো অন্যায় আমার কারণে কোনো রাস্তায় যদি রাস্তা মানুষ দুর্গন্ধ পেলো হাঁটার সময় রাস্তায় মানুষ গোবর পাড়াইতে হলো কারো জুতা লাগলো কারো পায়ে লাগলো গ্যারেজটা ব্যবহার করা হয়েছে কিন্তু গ্যারেজটাকে একবার পুরো পরিষ্কার করে দুর্গন্ধ মুক্ত করে রাখলাম না রাস্তা ব্যবহার করা হলো রাস্তাটাকে ঠিক করলাম না উঠান উদ্যান ওটা ব্যবহার করা হয়েছে কিন্তু ওটাকে পুরো পাকসাপ করে পরিষ্কার করে রাখলাম না এবং ময়লাগুলো যথাযোগ্য স্থানে নির্ধারিত স্থানে পৌঁছালাম না রাখলাম না এগুলো সব অন্যায় সব কি অন্যায় এগুলো থেকে বেঁচে থাকতে হবে এগুলো যদি ঠিক মতে করি তাহলে কোরবানির হক ঠিকমতো আদায় হবে আর এগুলোর ব্যাপারে যদি অবহেলা করি তো যত দামি কোরবানি আমি আদায় করি আমার এটার মধ্যে ত্রুটি থেকেই যাবে আর অন্য মানুষ মানুষদের কষ্ট পাবে আমি নিজে তো কষ্ট পাবো আমি নিজে তো জায়গা দিয়ে হাঁটতে আমার সমস্যা হবে এই যে কষ্ট পাচ্ছি নিজে কষ্ট পাচ্ছি আরও জনকে কষ্ট দিচ্ছি এটা গুনা কিনা গুনা এটা পাপ তো করলাম একটা নেক আমল আল্লাহকে খুশি করার জন্য কিন্তু আমলের আগ পরে যা করা উচিত ছিল তা না করার কারণে মানুষ কষ্ট পাচ্ছে আমি কষ্ট পাচ্ছি চারপাশের লোকেরা কষ্ট পাচ্ছে পথ কষ্ট পাচ্ছে এইভাবে যে আমি আল্লাহকে নারাজ করলাম তো আল্লাহর নকট্ট অর্জনের জন্য যে আমল করলাম সে আমলে কুচুটুক পেলাম আর এই গুণা করে কুচুটুক হারালাম ওটা যোগ বিয়োগ দরকার আছে কি না আল্লাহ তালা আমাদেরকে সমাজ দান করে ও আখর দাওয়ান আলহামদুলিল্লাহ